কাঁচা আমের সিজন যাবার আগে এক বছর পর্যন্ত চলবে এই চটপটা রেসিপি বানিয়ে নিশ্চয়ই রাখুন। পুরি, পরোটা, সিঙ্গারা, কচুরি যাই খান না কেন সবার সাথেই এর কম্বিনেশন খুবই ভালো লাগবে। আর এটা বানানো খুবই সহজ, আপনারা দেখলেই এটা বানাবেন। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি প্রায় 1 কেজি কাঁচা আম বাজার থেকে নিয়ে এসেছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আমটা কম বেশি নিতে পারেন। এখানে আমি আমটাকে এক বছরের জন্য বানিয়ে রাখবো। আমটাকে প্রথমে আমি ভালো করে ধুয়ে জলটা মুছে নিয়েছি। এবার আমের সব খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব। আমি সব আমের ছাল ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি কেটে নেব। এখানে শুধু আমি আমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এখানে আমি আমের আটি ব্যবহার করব না, খালি আমের পাল্পগুলোকে ইউজ করব। আপনারা যেরকম ইচ্ছা রাফলি কাটতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। কেন আমটা কাটার পরে আমটাকে আমি একটু সেদ্ধ করে নেব, তাই জন্য আমের সাইজের কোনো ব্যাপার নেই, ছোট বড় যেভাবে হোক আপনারা কেটে নেবেন। এইভাবে আমগুলোকে আমি ছোট ছোট টুকরো করে পুরো কেটে নিয়েছি আর আটিগুলোকে ফেলে দিয়েছি। এইভাবে আমের পাল্পগুলোকে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম। এবার এখানে আমি এক কুকার নিয়েছি, আর কুকারের মধ্যে মোটামুটি 1-1.5 গ্লাস মতো আমি জল ঢেলে দিলাম। এবার কুকারের মধ্যে এরকম একটা আমি স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। আপনাদের কাছে এরম স্ট্যান্ড না থাকলে কোনো ছোট বাটি উল্টে রাখতে পারেন। এবার বাটিটাকে আমি কুকারের মধ্যে স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার কুকারের ঢাকনাটা লাগিয়ে আমরা গ্যাসটাকে চালু করে দেবো আর 4 সিটি হওয়া পর্যন্ত এটাকে কুক হতে দেবো। আর 4টে সিটিতেই আমাদের আমটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। কুকারটাকে এখন খুলবো না, একটু ঠান্ডা হোক তারপরে কুকারটা খুলবো। আর এদিকে আমাদের কুকারে পুরো ভাপটা বেরিয়ে গেছে, কুকারটা ঠান্ডা হয়ে গেছে। এবার কুকারটা খুলে আমরা আমটা চেক করে নেবো। আর এই দেখুন আমটা আমাদের কত সুন্দর সেদ্ধ হয়ে গলে গেছে, আমটা কতটা স্মুথ হয়ে গেছে। যদি আমটা এভাবে সেদ্ধ না হয় আপনাদের, তাহলে আরেকটু এটাকে কুক করে নেবেন। আপনাদের এই সময় মনে হতে পারে যে আমি আলাদা বাটিতে রেখে কেন এটাকে এইভাবে সেদ্ধ করলাম। এই রিজন হচ্ছে যে আমরা এর মধ্যে কোনো জল দেবো না। যদি এটা আমরা কুকারে করতাম তাহলে আমাদের অল্প জল দিতে হতো, নাহলে এটা কুকারের মধ্যে চিপকে যেত বা জ্বলে যেত। এটা আমরা সারা বছরের জন্য বানিয়ে রাখছি, তার জন্য এর মধ্যে কোনো জলের ইউজ করব না, কারণ জল দিলে আমের আচারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আপনারা আমের মধ্যে যে জলটা দেখছেন এটা আমেরই জল। আমের মধ্যে যে জলটা থাকে সেটা ছেড়ে দেয়। এটাকে এবার আমি ঠান্ডা করে নেব। আমরা আমটাকে পুরো ঠান্ডা করে নিয়েছি। আপনারা এটাকে এইভাবেও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এটার একটা স্মুথ পেস্ট বানাবো। এবার আমি পুরো আমের পাল্পটাকে মিক্সারের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি।
আমি আমের পাল্পটাকে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি গ্রাইন্ড করে নেবো। এর মধ্যে কিন্তু কোনো জলের ইউজ করব না। আর এই দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন কত স্মুথ একটা টেক্সচার এসে গেছে। আমি এটা একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। পেস্টটা আমাদের এরম রানি হওয়ার দরকার। আমি এখানে কিন্তু কোনো জলের ইউজ করিনি। আমের মধ্যে যে জল থাকে তাতেই এটা ভালো মতো পিষে যায়। পুরো পেস্টটা আমি একটা বাটির মধ্যে বার করে নিয়েছি। আমরা এখানে 1 কেজি আম নিয়েছিলাম, তার থেকে আমের আটি বাদ দিয়ে আমাদের 700 গ্রাম 800 গ্রাম মতো আমের পাল্পটা বেরিয়েছে। ততটা পরিমাণেই আমাদের এখানে চিনি ব্যবহার করতে হবে। আর আম একটু টক হয়, তার জন্য এখানে আমাদের চিনি পরিমাণটা বেশি দিতে হবে। আর চিনিটা এখানে প্রিজারভেটিভেরও কাজ করবে। এখানে আমাদের সমান মাত্রাতেই চিনি আর আমের পাল্পটা নিতে হবে। এবার এটাকে আমরা ভালো করে চিনির সাথে আমের পাল্পটাকে মিক্স করে নেব। আমের মধ্যে যে জলটা থাকে সেটাই চিনিকে গলিয়ে দেবে। আমটা আর চিনিটাকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এটাকে আমি ঢেকে 10 মিনিটের জন্য রেখে দেবো। এবার এখানে একটা প্যান নিয়েছি, আর প্যানের মধ্যে 1 চামচ মতো গোলমরিচ আমি দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মতো গোটা মেথি। মেথিটা আমাদের অল্পই দিতে হবে, নাহলে এটা তেতো হয়ে যাবে। আর এখানে আমি 1.5 চামচ মতো গোটা জিরে নিচ্ছি। আর 2 চামচ দেবো মৌরি। মৌরির ফ্লেভারটা এই আচারে খুব সুন্দর আসবে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ মতো সাদা সর্ষে। সাদা সর্ষে না থাকলে আপনারা কালো সর্ষে ব্যবহার করতে পারেন। এখানে আমি 1.5 চামচ মতো গোটা ধনে দিয়ে দিলাম। এবার সব কিছুকে আমাদের লো ফ্লেমে একটু ফ্রাই করে নিতে হবে। লো ফ্লেমে ভাজলে এর ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 7-8 পিস মতো লবঙ্গ। এটাকেও একটু মিক্স করে নিচ্ছি। আর এখানে আমি ছোট একটা টুকরো দারচিনি দিয়ে দিলাম। এই দারচিনি দেওয়াতে এর ফ্লেভারটা আরও বেশি ভালো আসবে। আর এটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে দিলাম। এখন একটা মশলা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এটাকে একটু ছড়িয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এবার এটাকে আমি মিক্সিং জারের মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি। এইভাবে আপনারা দারচিনি ব্যবহার করে দেখবেন, আপনাদের দেখবেন ফ্লেভারটা খুবই ভালো লাগবে। আর এই দেখুন বন্ধুরা, মশলাটাকে আমি পিষে নিয়েছি। এটাকে আমি পুরো আধ ভাঙা মতো করেছি, পুরো পাউডার বানাইনি। আর এইদিকে আমার আমের পাল্পের মধ্যে চিনিটা পুরো মেল্ট হয়ে গেছে। এবার গ্যাসটাকে অন করে দিয়ে আমি পুরো পাল্পটাকে কড়ার মধ্যে ঢেলে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমাদের লো মিডিয়ামে রাখতে হবে। এবার এখানে আমি 1 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এতে কালারটা খুব ভালো আসবে। আর 3 চামচ মতো এখানে কাশ্মীরি লঙ্কা পাউডার দিয়ে দিলাম। আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো কম বেশি করতে পারেন। আর 1 চামচ মতো এখানে আমি সাদা নুন দিলাম। এবার সব কিছুকে একসাথে ভালো করে মিক্স করে নেব।
এবার এখানে আমি 1 চামচ মতো বিট নুন অ্যাড করছি। এর ফ্লেভারটা এখানে খুব ভালো আসবে, যদি আপনাদের কাছে থাকে এটা অবশ্যই দেবেন। আর যে মশলাটা পিষে রেখেছিলাম এটা পুরো দিয়ে দিলাম এর মধ্যে। এবার মশলাটাকে আমি ভালো করে মিক্স করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই আমাদের লোতে রাখতে হবে। এটা আমরা ঝটপট বানাচ্ছি বলে তাই এভাবে কুক করে বানাচ্ছি, না হলে আমরা এই পেস্টের মধ্যে এইভাবে সব কিছু মশলা মাখিয়ে 4-5 দিন রোদে দিলেই আমাদের সুন্দর আমের আচার রেডি হয়ে যাবে। কিন্তু অনেকের ঘরে রোদ আসে না, তারা এইভাবে বানাতে পারেন। আমটাকে আগেই আমরা সেদ্ধ করে নিয়েছিলাম, তার জন্য এখানে আর বেশি কুক করার দরকার নেই। খালি 2 থেকে 3 মিনিট এটাকে আমরা ভালো করে কুক করে নেব। 2 থেকে 3 মিনিট হয়ে গেছে, আর এটা দেখুন আগে থেকে কতটা ঘন হয়ে গেছে। ঠিক আমাদের এরকম কনসিস্টেন্সি চাই। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। আর একটা বাটির মধ্যে আমি আচারটাকে ঢেলে নিলাম। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজে আমাদের ট্র্যাডিশনাল আমের আচার রেডি হয়ে গেল। তেল ছাড়া এই আমের আচারটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর আচারটা যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একটু ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে অন্য একটি নতুন রেসিপি নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।